তা পায়েসটা আর পুষ্টিটা ভালো হবে, একদম খাঁটি দুধ। হ্যাঁ, একদম খাঁটি দুধ, খাঁটি ছানা।
স্বাগতম জানাই Beautiful World-এর সমস্ত বন্ধুদের। আজ আমার একটা অনেক বছরের স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার মনে হয় সমস্ত মানুষের মনেই এই স্বপ্নটা রয়েছে। এই স্বপ্ন পূরণের আনন্দটা আমি সবার সঙ্গে ভাগ করে নিলাম। আমি পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম। প্রায় 10 ঘন্টা জার্নির পর আমরা এখানে এসে পৌঁছলাম। আমরা প্রায় 32 জন মতো একসঙ্গে এসেছিলাম। টোটোতে করে আমরা নৌকোর ঘাটে পৌঁছলাম। সবাই এসে এখনও পৌঁছয়নি, তাই টোটো থেকে নেমে একটু স্নানের ঘাটে মা গঙ্গাকে দর্শন করতে এলাম। যদিও এখানে মা গঙ্গা ভাগীরথী নাম নিয়ে বয়ে গিয়েছে, তবু আমরা কিন্তু মা গঙ্গাই বলে থাকি। সবাই যখন পৌঁছলো, আমরা সবাই মিলে লঞ্চের ঘাটে পৌঁছলাম। নৌকোও যায় এখান থেকে। অপূর্ব সুন্দর একটা মন্দিরের চূড়ো, যেটা আকাশের সঙ্গে মিশে গিয়েছে, আকাশের রঙের সঙ্গে, যেটা আমরা এতদিন ফোনে দেখেছি আমি, সেটা আজ নিজের চোখে দেখতে পাচ্ছি ওই দূরে। কি যে মনে আনন্দ হচ্ছিল। তারপরে আমাদের লঞ্চ এসে গেছে, আমরা আমাদের লঞ্চে উঠে পড়লাম। ভাগীরথীর উপর দিয়ে আমরা চলেছি। চারিদিকটা অপূর্ব সুন্দর লাগছিল। আমরা যাচ্ছি মায়াদ্বীপ, শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। এই মায়াদ্বীপ ভাগীরথী এবং জলঙ্গি দুটো নদী ঘিরে রেখেছে। আমরা এখানটাতেই জলঙ্গি নদী ভাগীরথীতে এসে মিশেছে। আমরা ভাগীরথী দিয়ে বয়ে চলেছি।
দুটো নদীর জল একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। ভাগীরথীর জল ঘোলা আর জলঙ্গির জল পরিষ্কার কাঁচের মতো একদম নীল চকচক করছে, কেউ কারোর সঙ্গে মেশেনি। ভাগীরথীকে বাঁ দিকে রেখে যেখানে জলঙ্গি মিশেছে আমরা জলঙ্গির দিকে চললাম। আমরা এখন জলঙ্গি নদীর উপর দিয়ে যাচ্ছি। ওই দূরে ভাগীরথী আর এদিক থেকে জলঙ্গির মিলনস্থল এই জায়গাটা। এদিকে দেখুন জলঙ্গির জল কেমন।
আমরা নেমে পড়লাম। কিছুটা হাঁটার পর আমরা এসে পৌঁছলাম শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে। এখানেই আমরা থাকব। অপূর্ব সুন্দর সমস্ত মন্দির, এখানে চারিদিকে শুধু মন্দির আর মন্দির। এখানে যারা প্রভু থাকেন তাদের আমরা সবাই প্রণাম করলাম। তারপর আমরা যে রুমে থাকবো সেখানে গিয়ে ব্যাগপত্র রেখে, আমরা যেহেতু আসবো তাই বলা ছিল, তাই ওনারা আমাদের প্রসাদ রেখে দিয়েছিলেন। আমরা ব্যাগপত্র রেখে ওই প্রসাদ গ্রহণ করলাম। এখানে এসে কী কী দেখলাম সমস্ত কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নেব পরের ভিডিওগুলোতে। এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন, দেখবেন সব কিছুই ভালো হবে।
গ্লাস লাগবে? গ্লাস লাগবে?